হ্যালো, আমি Rashedul Islam। আজকের ভিডিওর টপিক হচ্ছে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট রিলেটেড। আমরা কাভার করব, বিষয়টাকে কাভার করব, ক্যাটাগরিকে কাভার করব। কারণ অনেকেই আপনারা প্রশ্ন করেন finance related, investment related, make money related, income related, business related. তো এই হচ্ছে সেই বিষয়টা। ২৫ বছরের মানুষেরা অর্থের যে ভুলগুলো করে থাকে, এই ভিডিওটা আবার বলছি সব থেকে বেশি শেয়ার করেন। এই ভিডিওটা আমাদের ইয়াং জেনারেশনের জন্য দরকার, কারণ তারা বুঝতে পারবে যে কোথায় তাদের এই ভুলগুলো যাতে তারা করতে না পারে। তারা পার্টি করে টাকা নষ্ট করে, দেখবেন এটা চমৎকার সত্য কথা। তারা গার্লফ্রেন্ডের পিছনে টাকা নষ্ট করে, এটা চমৎকার সত্য করা। নতুন গাড়ি কিনে টাকা নষ্ট করে, বাইক, ঠিক আছে, বাইক হচ্ছে তাদের একটা বড় টাকা নষ্ট করার হাতিয়ার। ক্রেডিট কার্ডের চক্করে পড়ে, দেখেন আপনি ৩ লাখ ৪ লাখ টাকা দিয়ে বাইক কেনেন অথবা ২ লাখ ৩ লাখ টাকা দিয়ে বাইক কেনার থেকে ২ লাখ টাকা ৩ লাখ টাকা দিয়ে অসংখ্য সুন্দর একটা ব্যবসা তৈরি করা যায়, যে ব্যবসা আপনাকে লাইফ টাইম উইদিন ৬ মাস ৭ মাসের ভিতরে কিন্তু একটা প্রাইভেট কার কেনার জন্য আপনাকে সামর্থ্য করতে। আমরা অনেকেই এটা বুঝতে পারি না, ইমিডিয়েট মজার জন্য আমরা ফিউচারের সুযোগ সুবিধা অপরচুনিটিগুলোকে নষ্ট করে দেই, সেই জিনিসগুলো বুঝবো। এরপর হচ্ছে দামি স্নিকার্স এবং জুতা ক্রয় করে কেনাকাটা, মানে লাইফ টাইম পারচেজ আর কি, লাইফ টাইম আপনার মানে লাইফ স্টাইল ইনভেস্টমেন্ট করে আর কি, সরি আর কি, কোনো বাজেট করে না। এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। দেখেন আপনাকে ১০০ টাকা যদি আপনি ইনকাম করেন, এই টাকাকে ৩ জায়গায় দিতে হবে। এক জায়গা হচ্ছে আপনার নিড, অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রয়োজন। ২ নম্বর হচ্ছে আপনার ওয়ান্ট, WANT, এবং ৩ নম্বর জায়গা হচ্ছে ইনভেস্টমেন্ট, ঠিক আছে, ইনভেস্টমেন্টে আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে। এটা হচ্ছে বাজেটিং। বাজেটিং রিলেটেড আরও ভিডিও আমি নিয়ে আসবো। এরপর হচ্ছে অনেকে বাইরের খাবার রেগুলার খায়, এই হচ্ছে আমাদের ভুলগুলো, ২০ থেকে ২৫ বছরের মানুষগুলো ভুলগুলো রেগুলার করছে, ঠিক আছে। তো ভিডিওটা ছোট করে তৈরি করছি, ভিডিওটা শেয়ার করবেন এবং একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিচ্ছি, সেটা কি? সেটা হচ্ছে আমাদের এই যে প্ল্যাটফর্মটা, এখানে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনি মেসেজ করুন। কি মেসেজ? আপনি যদি আমাদের লাইফ টাইম মেম্বারশিপে যুক্ত হন, যে মানে যুক্ত হতে যদি চান, যেখানে আমরা ইনভেস্টমেন্ট, বিজনেস, কেরিয়ার, মাইন্ডসেট শিখিয়ে থাকি, আপনি যদি লাইফ টাইম শিখতে চান, বর্তমানে এই ভিডিওটা যখন চলছে তখন আমাদের লাইফ টাইম মেম্বারশিপের অফার একটা চলছে মাত্র ১০৯০ টাকা। জি হ্যাঁ, মাত্র ১০৯০ টাকায় আপনি লাইফ টাইম আমাদের সাথে যুক্ত হতে পারবেন। ১০৯০ টাকায় লাইফ টাইম মেম্বারশিপ, আপনি সারা জীবনের জন্য আমাদের যত কন্টেন্ট রয়েছে, যত live class, live seminar, ebook সব কিছুর অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করেন। নেক্সট কোন বিষয়ে আপনি ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করেন, আমি সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করব। বেস্ট অফ লাক, নিজের জীবন এবং নিজের জীবিকার জন্য আপনাকে শুভকামনা। আপনি আমাদের সাথে যুক্ত থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।